তিলের জমিতে কোনো প্রকারের যদি পোকা আক্রমণ করে থাকে, যদি এই ফলগুলোতে যদি দেখেন যে এই যে ফলগুলোতে যদি দেখেন যে পোকায় ফুটো ফুটো করে দিয়েছে, তাহলে কিন্তু আমরা যে পরিমাণে ফলন আশা করছি সেই ফলনটা কিন্তু আমরা পাবো না। আর তার পাশাপাশি আমাদের এই পোকা কিন্তু দমন করতে হবে যদি আমরা এই ফলনটা অধিক পরিমাণে পেতে চাই। দেখুন, এই ফলের এই মুহূর্তে কিন্তু পোকায় কাটবে। দেখুন, আমি দেখাই যে ফুলের, দেখুন এই যে ফুল কিন্তু ফুটো করে দিয়েছে পোকাতে। তো যেহেতু ফুল ফুটো করেছে, তার মানে কিন্তু এই ফলগুলোকেও কিন্তু আস্তে আস্তে কিন্তু ফুটো করবে। তো আমাদের কিন্তু এই মুহূর্তে পোকার জন্য কিন্তু আমাদের একটি ওষুধ স্প্রে করতে হবে পোকা দমন করার জন্য। তো আমরা এই মুহূর্তে যে ওষুধটি ব্যবহার করব সেটি হচ্ছে Corgi। এই দেখুন, এই Corgi ওষুধটি কিন্তু এই মুহূর্তে যদি আমরা ব্যবহার করে থাকি, স্প্রে করে থাকি, তাহলে কিন্তু এই মুহূর্তে তিলের জমির জন্য দারুণ কাজ হবে। দেখুন, এর উপাদান হচ্ছে ক্লোরান্টা নিলিপল 18.5% W/W SC। এই যে ওষুধটি, এটি আমরা ব্যবহার করব। আর এটি প্রতি 15 লিটার জলে 5 ml করে, মানে আঠা এবং এই Corgi যে ওষুধটি, এই দুটো একসঙ্গে মিশিয়ে বিকালবেলা করে স্প্রে করে দেবো।